কিছু স্টুডেন্ট সমস্যার মুখে পড়েছে। সুজয় কর্মকার আমাকে সেই মেসেজটা করে জানিয়েছে তাদের সমস্যার কথা। তোমরা পঞ্চম সেমিস্টার স্টুডেন্ট, তোমরা পড়াশোনা করছো, ফিফথ সেমিস্টার এক্সাম তোমাদের সামনে এসে উপস্থিত। এরই মাঝখানে আমাকে সুজয় কর্মকার তার সমস্যার কথা জানাচ্ছে। সেই সমস্যার কথাটা তোমাদের সামনে আমি স্ক্রিনে তুলে ধরছি, ভালো করে দেখে নাও। প্রত্যেকে তোমরা স্টুডেন্ট, সবাই পড়াশোনা করছো, এরকম বিপদ যদি তোমাদের কাছে এসে পৌঁছায়, যেন না করুক, তাহলে তোমরা কি করবে? দেখতে পাচ্ছ এখানে তোমাদের সুজয় কর্মকার আমাকে যে বিষয়টা জানাচ্ছে যে তাদের কলেজে যে এক্সামের আগে তারা যে ফর্ম ফিল আপ করেছিল সেখানে জানানো হয়েছিল তাদের ইতিহাস ডিএসই যে পেপারটা রয়েছে সেই পেপারে তাদেরকে পড়তে হবে সামাজিক ও অর্থনৈতিক ইতিহাস। আজকে আমার সামনে এই মেসেজটা এসেছে, তাকে কলেজের তরফ থেকে জানানো হয়েছে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রুপে জানানো হয়েছে যে তাদের সিলেবাসটা চেঞ্জ হয়ে গেছে। চিন্তা করতে পারছো কত বড় সমস্যা হয়েছে? সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, তাকে পড়তে হবে আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস। এই সময়ে দাঁড়িয়ে কি সমস্যার মুখে তারা পড়লো। শুধুমাত্র এই সুজয় নয়, আরো অন্যান্য স্টুডেন্টের ক্ষেত্রে এই সমস্যা হয়েছে। বলছে নাকি ইউনিভার্সিটি এই চেঞ্জটা করেছে, জানি না কতটা সত্যি কতটা মিথ্যা, কতটা কি হয়েছে। তবুও আমি মনে করলাম তোমাদের জন্য এবং তাদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ সাজেশনটা আনা দরকার। তাই আজ তোমাদেরকে আমি দিয়ে দিতে চলেছি ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়, অর্থাৎ আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস, পঞ্চম সেমিস্টার ইতিহাস ডিএসই পেপার যাদের রয়েছে তাদেরকে আজকে আমি গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন দিয়ে দেবো। শুধুমাত্র 11টা যে গুরুত্বপূর্ণ 5 এবং 10 নম্বরের প্রশ্ন দিয়ে দিচ্ছি সেটাই শুধুমাত্র নয়, তোমাদেরকে গুরুত্বপূর্ণ SAQ প্রশ্নের উত্তরও আজকে দিয়ে দিতে চলেছি। কিভাবে পাবে সেই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সেটা তোমাদের ভিডিওর শেষে অবশ্যই আমি জানিয়ে দেবো। সবার আগে গুরুত্বপূর্ণ যে 11টি প্রশ্ন আমি বেছেছি আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস থেকে 1500 থেকে 1800 শতাব্দী পর্যন্ত রয়েছে, সেই অংশ থেকে গুরুত্বপূর্ণ 11টা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তারপর গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন উত্তর পাবে কিভাবে সেই কথাটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আজকের এই গুরুত্বপূর্ণ সেশনটা তুমি দেখার সঙ্গে সঙ্গে তোমার বন্ধুদেরও বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো শুরু করি আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 11টি প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছেছি তার প্রথম প্রশ্নটা খাতায় নোট ডাউন করে নাও। স্পেনের ওপর 30 বছর যুদ্ধের প্রভাব আলোচনা করো। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটি প্রশ্ন, মাত্র 11টি প্রশ্ন আজকে তোমাদের আমি এখানে দিতে এসেছি।
তারপরে প্রশ্ন তোমরা করে রাখবে, 30 বছরের যুদ্ধের পেছনে ধর্মীয় না রাজনৈতিক কোন কারণ বেশি দায়ী ছিল? ওর সঙ্গে তোমরা করে রাখবে এই যুদ্ধের প্রভাব আলোচনা করো। করবে। তারপরে প্রশ্ন, আধুনিক রাষ্ট্রের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, পঞ্চদশ শতকে ইউরোপে সামন্ততান্ত্রিক সংকটের রাজনৈতিক ও অর্থনৈতিক কারণ বিশ্লেষণ করো। ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। এখান থেকে নেক্সট প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্রের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, ধর্মীয় দ্বন্দ্বই কি জার্মানিতে 30 বছর ব্যাপী যুদ্ধের একমাত্র কারণ ছিল? ওর সঙ্গে তোমরা করে রাখবে এর সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব আলোচনা করো। এবং এখান থেকে নেক্সট প্রশ্ন তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ইংল্যান্ডে গৃহযুদ্ধের চরিত্র বিশ্লেষণ করো। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছে বলেই আমার মনে হয়। এখান থেকে নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে, রাশিয়ার নিরঙ্কুশ রাজতন্ত্র প্রতিষ্ঠা সম্পর্কে যা জানো লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন করবে। তারপরে প্রশ্ন, লেভেলার বা ডিগারের রাজনৈতিক আদর্শের বৈশিষ্ট্য লেখো। কথাটা বুঝতে পেরেছো? লেভেলার বা ডিগারের রাজনৈতিক আদর্শের বৈশিষ্ট্য লেখো। লেভেলার বা ডিগার দুটোর মধ্যে যে কোনো একটা পরীক্ষায় তোমাদের দিতে পারে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। তাই এই প্রশ্নটাকেও তোমরা তোমাদের পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুত করে নাও বা প্রস্তুত হয়ে আছে কিনা সেটা দেখে নাও। করবে। এরপর নেক্সট প্রশ্ন, 1648 খ্রিস্টাব্দে ওয়েস্টফেলিয়া চুক্তির গুরুত্ব লেখো। শুধু এখানে নয়, এর সঙ্গে রয়েছে এই চুক্তির আন্তর্জাতিক গুরুত্ব লেখো। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন, ফাইনাল প্রশ্ন তোমরা করে রাখবে, 1688 খ্রিস্টাব্দে গৌরবময় বিপ্লবের প্রকৃতি বিশ্লেষণ করো। এই প্রশ্নটা অনেক সময় ঘুরিয়ে তোমাদের দিতে পারে। 1688 খ্রিস্টাব্দে বিপ্লবকে কি গৌরবময় বিপ্লব আখ্যা দেওয়া যায়? এই যে 11টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, এই 11টা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করছো। এবং যে সকল স্টুডেন্টরা মনে করছে হঠাৎ করে এইভাবে অর্থনৈতিক এবং সামাজিক ইতিহাস থেকে রাজনৈতিক ইতিহাস দিয়ে দিল, তাদের কাছে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা যাতে পৌঁছায়, তাই বেশি বেশি করে প্রত্যেকে বেশি বেশি করে এই সাজেশনটা তোমার বন্ধুদের শেয়ার করবে এবং লাইক করতে একদম ভুলো না। তোমাদের বলবো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাদ দিলে যদি মনে করো যে স্যার এসএকিউ প্রশ্ন কি করে যাব, মনের ভেতর যদি চিন্তা থাকে এসএকিউ প্রশ্নের উত্তর দরকার, তাহলে তোমাদের বলে দিই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, হ্যাঁ অনেকেই জানো, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত চলাকালীন আমি বেশ কিছু ওয়ার্ড তোমাদের দেখিয়েছি। হ্যাঁ, ওয়ার্ডটা আমাকে সেন্ড করার কোনো প্রয়োজন নেই, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা দেখতে পাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে যারা আগে থেকে ফলো করে গেছো তাদের কোনো সমস্যা নেই, যারা ফলো করে রাখোনি তারা ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিয়ে নেবে এবং সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে। সেই টেলিগ্রাম চ্যানেলে এই অংশটা থেকে, অর্থাৎ আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস, এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্ন এবং উত্তর আমি পিডিএফ আকারে তৈরি করে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। টেলিগ্রাম চ্যানেলে যাবে এবং যেখানে দেখতে পাবে আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস বলে পিডিএফটা রয়েছে, সেই পিডিএফটা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে যে ভিডিওটার মধ্যে থেকে তোমরা কোড ওয়ার্ডগুলোকে নিয়েছো, হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিয়ে যে কোড ওয়ার্ডগুলো দিয়েছি সেই কোড ওয়ার্ডগুলো নিয়েছো, সেই কোড ওয়ার্ডগুলো ওই পিডিএফ ফাইলে লক কোড হিসেবে ব্যবহার করা হবে। অর্থাৎ তুমি পিডিএফ এ ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার কাছে কোড ওয়ার্ড চাইবে, তুমি কি কোড ওয়ার্ড দেবে? আজকে ভিডিওটা থেকে যে কোড ওয়ার্ডগুলো নিয়েছো সেই কোড ওয়ার্ডগুলো সেখানে এন্টার করো। Capital letter, small letter, 1 2 3 4 বা তোমাদের বলা হয় হ্যাশট্যাগ, @ যাই থাকে না কেন প্রত্যেকটা নিচ্ছ। সঙ্গে সঙ্গে তোমরা যখনই ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার সামনে সেই পিডিএফটা খুলে যাবে। প্রয়োজনীয় এসএকিউ প্রশ্নোত্তর যেগুলো আমার কাছে ছিল ফিফথ সেমিস্টার এক্সামের জন্য সেগুলো তোমাদের ওখানে দিয়ে দিচ্ছি, সেটাকে তোমরা নাও এবং তোমার ফিফথ সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে নাও। যতটা তৈরি রয়েছে তার চেয়ে একটু বেশি যদি তৈরি হয়ে থাকে তাহলে কোনো সমস্যা হবে না। তাই বলবো সেই প্রশ্নগুলোকেও ভালো করে তৈরি করে নেবে তোমার ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও। এখনকার জন্য টাটা।